বন্ধুরা, প্রচণ্ড গরমের মধ্যেই স্বস্তির খবর, তীব্র গতিবেগে এগিয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি তাপপ্রবাহের সতর্কবার্তাও রয়েছে বেশ কয়েকটি জেলায়। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে উত্তর পশ্চিম দিক থেকে কিছু মেঘ ক্রমশ আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে। দেখতে পাচ্ছেন গোয়ালতোড়, আহমেদাবাদ হয়ে কিছু মেঘ আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলির দিকে প্রবেশ করছে। এর জেরে উত্তরবঙ্গে এই মুহূর্তে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে কিছুটা মেঘলা আকাশ রয়েছে। বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায়। শুধু উত্তরবঙ্গ নয়, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এবার দক্ষিণবঙ্গের দিকেও রয়েছে। দক্ষিণবঙ্গে আজ তাপপ্রবাহের সতর্কবার্তা থাকলেও, তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকলেও কিছুক্ষণের মধ্যে অর্থাৎ আর কয়েকদিনের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা। তাহলে ঠিক কবে থেকেই বা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তীব্র গরম থেকে কবে থেকেই বা মিলবে মুক্তি, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের আবহাওয়ার খবরও আপনাদেরকে জানাবো। তো আমরা সর্বপ্রথম এখানে আপনাদেরকে দেখিয়ে দেবো বৃষ্টি এবং বজ্রমুট করে যে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি এবং বজ্রমুট করলে আপনারা দেখতে পারবেন যে বিশেষ করে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেটের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন। সিলেট, মৌলভীবাজার, এদিকে ময়মনসিংহ, মদান থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ইটনা, এই যে জায়গাগুলি রয়েছে অর্থাৎ বাংলাদেশের পূর্ব সাইডটাতে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা মাঝারি, এবং ত্রিপুরাতেও মেঘলা আকাশ এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা ত্রিপুরার দিকেও রয়েছে। উত্তরবঙ্গের দিকে কিছুটা মেঘলা আকাশ আপনাদেরকে জানালাম, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে কিছুটা মেঘলা আকাশ রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মালদার দিকে অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত। তবে এই ঘূর্ণাবর্তের জেরে এই মুহূর্তে আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরব। তো এই মুহূর্তে আমরা দক্ষিণবঙ্গের দিকে যদি দেখি, দেখতে পাচ্ছি কোনো রকম মেঘ নেই, বৃষ্টিপাতেরও কোনো রকম সতর্কবার্তা নেই। বাংলাদেশের খুলনা, বরিশাল থেকে শুরু করে এদিকে রাজশাহী, মেহেরপুর, কালাই এদিকেও কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। কিন্তু আজ তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে যদি আমরা দেখি কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, তারপর আপনাদেরকে জানাবো দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কবে নাগাদ ঢুকতে চলেছে। তো এই মুহূর্তে তাপমাত্রার আপডেটে গিয়ে আপনাদেরকে যদি দেখাই দেখতে পারবেন তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে তাপমাত্রা। এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, নদিয়া থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়া, পাশাপাশি দেখতে পাচ্ছি এদিকে মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। হাওড়া, হুগলির দিকেও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। শুধু উপকূলের জেলাগুলিতে যদি দেখি, অর্থাৎ দীঘা, মন্দারমণি যে একদম উপকূলের জেলাগুলিতে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। গঙ্গাসাগরের দিকেও তাই রয়েছে। তবে সুন্দরবনের দিকেও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তাপপ্রবাহের সতর্কবার্তা উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি, যেমন মালদার দিকেও ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, দুই দিনাজপুরের দিকেও রয়েছে, বালুরঘাটের দিকেও রয়েছে। তবে কোচবিহার, আলিপুরদুয়ারে বত্রিশ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে আজ দুপুরের দিকে। অন্যদিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, পাবনা, এদিকে ফরিদপুর, নাগরপুর, যশোর, খুলনা এই সাইডটায় কিন্তু কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে এবং ত্রিপুরার তাপমাত্রা পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা। পাশাপাশি বাংলাদেশের সিলেট বিভাগের দিকে যেহেতু বৃষ্টিপাত, তাই তাপমাত্রা কিছুটা কম। অসমের দিকেও ডিব্রুগড়, তেজপুরের দিকে কিছুটা তাপমাত্রা কম, তবে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে কিছুটা ঊর্ধ্বমুখীও তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন যে আজকে দক্ষিণবঙ্গে অর্থাৎ বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে একটা তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তাছাড়া যদি আমরা দেখি লু বইবে কিনা, অর্থাৎ দুপুরের দিকে কোনো রকম দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা সেভাবে নেই। দুপুরের দিকে হালকা আমরা দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। বিশেষ করে যদি দেখি তাহলে বীরভূম সাইডে এবং এদিকে ঝাড়গ্রাম সাইডে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, লু বইতে পারে। তাছাড়া সেভাবে কিন্তু দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা নেই। এবার বৃষ্টি এবং বজ্রমুডে গিয়ে যদি আপনাদেরকে দেখাই, কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। আজকে যদি দেখি কিছুটা বৃষ্টিপাত থাকবে। বিশেষ করে যদি আমরা দেখি দুপুরের দিক থেকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশ এবং ত্রিপুরার, বাংলাদেশের এদিকে অর্থাৎ ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, লখাই, কাশপিয়া, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশালের দিকে কিছুটা বৃষ্টিপাত এবং ত্রিপুরাতে বৃষ্টিপাত এবং বাংলাদেশের সিলেটের দিকে, অসমের দিকেও হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গেরও জেলায় জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল। তবে দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমরা যদি দেখাই আপনাদেরকে, দু তারিখ থেকে একটি ঘূর্ণাবর্ত একদম ক্রমশ বাংলাদেশের দিকে অবস্থান করবে, তখন বাংলাদেশে কিন্তু একটা ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি তৈরি হতে পারে এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে রয়েছে। তখন দক্ষিণবঙ্গেও একটা হালকা ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু হবে, অর্থাৎ দু তারিখ থেকে দক্ষিণবঙ্গে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। এবং আমরা যদি বায়ুর গতিবেগ দেখি তাহলে দেখতে পারবেন যে দু তারিখে যে একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের যে পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা, এখানে যদি দেখি তাহলে হাওয়ার গতিবেগ আপনারা লক্ষ্য করতে পারবেন প্রায় সত্তর আশি কিলোমিটার গতিবেগ নিয়ে একটা দমকা ঝোড়ো হাওয়া বইবে বাংলাদেশ এবং ত্রিপুরা সংলগ্ন উপকূলের জেলায়। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে দু তারিখের পর থেকে। এবং পাশাপাশি দেখিয়ে দেবো আপনাদেরকে যে বা দক্ষিণবঙ্গেও বৃষ্টি কিন্তু প্রবেশ করবে। দক্ষিণবঙ্গে দু তারিখ থেকে বৃষ্টি হালকা পশলা হবে এবং আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করবে এবং লাস্ট যদি আমরা দেখি ছ তারিখে দক্ষিণবঙ্গে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা অনেকটা কমবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন আবহাওয়ার কতটা পরিবর্তন হতে চলেছে। তীব্র তাপপ্রবাহ থেকে এবার কিন্তু আপনারা প্রত্যেকেই অনেকটাই মুক্তি বা রেহাই পাবেন। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।